আপনি কি জানেন কোন প্রাণী জন্ম থাকতে বোবা হয়? আমাদের শরীরে কোন অঙ্গ বিদ্যুৎ উৎপন্ন করতে পারে? কোন দেশে মশা নেই? কোন দেশে পেট্রোলের দাম সবথেকে কম? কোন ফলকে অমৃত ফল বলে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলো আজকে ভিডিও শুরু করা যাক। কোন প্রাণী চোখ থাকতে কান দিয়ে দেখে? পেঁচা, বাদুড়, ব্যাঙ, ময়ূর। সঠিক উত্তর বাদুড়। আমাদের শরীরের কোন অঙ্গ বিদ্যুৎ উৎপন্ন করতে পারে? ব্রেন, হৃৎপিণ্ড, পাকস্থলী, যকৃৎ। সঠিক উত্তর ব্রেন। কোন দেশে সূর্য সবথেকে প্রথমে ডোবে? Bharat, Australia, New Zealand, Singapore. সঠিক উত্তর নিউজিল্যান্ড। কোন দেশে মশা নেই? Japan, Singapore, Bharat, Iceland. সঠিক উত্তর আইসল্যান্ড। কোন দেশে পেট্রোলের দাম সবথেকে কম? Venezuela, America, Saudi Arab, Australia. সঠিক উত্তর ভেনেজুয়েলা। পৃথিবীর সবথেকে গরিব দেশের নাম কি? পাকিস্তান, চীন, বুরুন্ডি, হংকং। সঠিক উত্তর বুরুন্ডি। কত বছর বয়স পর্যন্ত একজন মানুষ রক্তদান করতে পারে? 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর। সঠিক উত্তর 60 বছর। কোন ফলকে অমৃত ফল বলে? লেবু, আমলকি, আম, পেয়ারা।
সঠিক উত্তর আমলকি। পৃথিবীর মানচিত্র অঙ্কন করেন কোন দেশ? মিশর, ইউক্রেন, ইরান, আমেরিকা। সঠিক উত্তর মিশর। কোন প্রাণী জন্ম থাকতে বোবা হয়? গাধা, ঘোড়া, জিরাফ, হরিণ। সঠিক উত্তর জিরাফ।
এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য।